নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে একটা বশীকরণের একটা নকশা নিয়ে আসলাম। যারা বলেন আমাদেরকে বশীকরণ দেন, বশীকরন তাবিজ দেন, তাদের জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে ভিডিও দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন, জানবেন, কাজ করবেন। যদি আল্লাহ পাক গ্রহণ করে দয়া করে কাজ হবে। আমি আপনাদেরকে বলি, আর নিজের শরীর বন্ধ করতে হয়, কারণ এই কাজগুলো করতে গেলে নিজের শরীর বন্ধ, ব্ল্যাক ম্যাজিকের কাজ তো, শরীর বন্ধ করতে হবে আর পাক পবিত্র থাকতে হয়। তাবিজ কিন্তু সবাই লিখলে হয় এমন না, আপনি লিখবেন কাজ হবে এমন কিছু না। পরিপূর্ণ ভালো আমল থাকতে হবে, ভালো কিছু নিয়ম জানতে হবে, উস্তাদের এজাজত থাকতে হবে, এগুলা বিষয় নিয়ে আপনার জানতে হবে। তাইলে আপনি তাবিজ লিখবেন, কাজ করবে, প্রত্যেকটা তাবিজে কাজ করবে। যদি ভালোবাসার মানুষ চলে যায়, ভালোবাসার মানুষ না থাকে, আপনার কাছে না আসে, তাকে ফিরাই আনতে চান, স্ত্রী চলে গেছে তাকে নিয়ে আসতে চান, অথবা অনেকে ভালোবেসে বিয়ে করেন চলে জায়গা, সমস্যা হয়, সংসারে অশান্তি হয়, তারা আমার কাছে চলে আসবেন, চাইলে ওখান থেকেও দিতে পারবেন, ইনশাল্লাহ সমাধান করে দেব। কিন্তু আমার কাজের রেট বেশি, ভালো কাজের রেট বেশি, এটা মাথায় রাখবেন। কাজের কিন্তু রেট বেশি, যদি করার ইচ্ছা হয় করবেন। যারা খরচ দিতে পারবেন তারা একমাত্র যোগাযোগ করেন। নকশাটি যেটা দিয়েছি, সাতটা নকশা লিখবেন, চাপ প্রাণকালে দিয়া নকশার নিচে নাম লিখিত হবে, ভালোভাবে উদ্দেশ্যটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে নকশাতে আপনি তুলো ব্যবহার করবেন, আর আপনার চামেলির তেল ব্যবহার করতে হবে, চামেলির তেল চামেলির তেল ব্যবহার করতে হবে। চামেলির তেল ব্যবহার না করলে কিন্তু আপনার কোনো কিছু হবে না, ওই সুগন্ধি জাতীয়। রাত্রে বসিয়া আপনাকে জ্বালাইতে হবে সাত দিনে সাতটা। আল্লাহ পাক যদি চাই আপনার ভালোবাসার মানুষ সাত দিন ইনশাল্লাহ কথাবার্তা বলবে। শরীর বন্ধ থাকলে কিন্তু কাজ করবে না। আবার অনেকে শরীর বন্ধের উপরে কাজ করে দিবেন, পরে দেখবেন আপনার উপরে আয়া পড়বো। মেয়েরে পাগল করতে গিয়ে আপনি নিজে পাগল হয়ে যাবেন, এমনও হইতে পারে। এটা অবশ্যই চিন্তা রাখবেন। ভালো থাকবেন, দোয়া রইল। আর যদি কাজ করার ইচ্ছা হয় যোগাযোগ করবেন। বান বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন সকল কাজ করে থাকি। আল্লাহ হাফেজ।